বিয়ের প্রথম সপ্তাহ যেতে না যেতেই মা হওয়ার গুঞ্জন উঠেছে সোনাক্ষী সিনহার। সম্প্রতি এই তারকাকে দেখা গিয়েছে হাসপাতালে, আর তাতেই সোনাক্ষীর মা হওয়ার গুঞ্জনে উত্তাল নেট দুনিয়া। বিস্তারিত থাকছে টেক্সট রিপোর্টে।
ধর্ম বাধা হতে পারেনি। ভারতের বিশেষ বিবাহ আইন রোববার নিজেদের বিবাহের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা ও জহির ইকবাল। নতুন খবর হলো, বিয়ের ঘ্রাণ না শুকাতে হাসপাতালের দাবাং অভিনেত্রী। গুঞ্জন উঠেছে, তবে কি মা হতে চলেছেন তিনি? মূলত একটি ভিডিওকে ঘিরে এমন জল্পনা শুরু। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যাচ্ছে মুম্বাইয়ের কোকিলাবনের হাসপাতাল থেকে বেরিয়ে আসছেন সোনাক্ষী ও জহির। তবে ছবি শিকারীদের দেখতে পেয়েই তারা এড়িয়ে যান, উঠে পড়েন গাড়িতে। আর এটি দেখেই সবার ধারণা তাহলে বোধহয় অন্তঃসত্ত্বা অভিনেত্রী। ইতোমধ্যে বিষয়টি নিয়ে নেটিজেনদের এক অংশ চলে গেছেন অতীতে। তারা টেনে আনছেন আলিয়া ভাটের উদাহরণ, বলছেন তিনিও কিন্তু বিয়ের 2 মাসের মধ্যে অন্তঃসত্ত্বা হওয়ার খবর দিয়েছিলেন, হয়তো সেই পথেই হাঁটছেন সোনাক্ষীও। তবে ঠিক কী কারণে হাসপাতালে গিয়েছিলেন তা নিয়ে মুখ খোলেননি এই তারকা দম্পতি। বিয়ে মানেই মনের মিলন, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। সোনাক্ষী জহিরের বিয়ে নিয়ে এমনটাই জানিয়েছেন জহিরের বাবা। তার সাফ কথা, সোনাক্ষীর বিয়ের পর কোনোভাবেই ধর্ম বদলাবে না। সব মানুষ এক, কেউ নিজের ভগবানকে আল্লাহ বলেন, কেউ বলেন গড। তবে দিন শেষে মানবতাই সবথেকে বড় বিষয়। প্রথমে শোনা গিয়েছিল খুব ছিমছাম অনুষ্ঠানের মধ্য দিয়ে বিয়ে করবেন দুই বলিউড তারকা। না, তেমনটা হচ্ছে না বলেও খবর ছিল। বরং বলিউডের অন্যান্য যুগলের মতোই শত্রুঘ্ন সিনহার মেয়ের বিয়ে তো হবে জমজমাট। তবে এমন কিছুই ঘটেনি, তাদের বিয়েতেও ছিল ছিমছাম আনুষ্ঠানিকতা।
कभी छोड़ दिया दिल, कभी कैच किया।
বেশ কিছুদিন আগে কাপিল শর্মা শোয়ে এসেছিলেন সোনাক্ষী। সেখানে কাপিল শর্মা আচমকাই অভিনেত্রীকে বিয়ে নিয়ে জিজ্ঞাসা করে বসেন। সোনাক্ষী সোজা সাপটা উত্তর দেন, আমি কিন্তু বিয়ে করতে একেবারেই তৈরি। যদিও জহিরের প্রসঙ্গে এড়িয়ে যান সোনাক্ষী, তবে সেই প্রশ্ন এড়িয়ে গেলেও অবশেষে বিয়েটা কিন্তু সেরেই ফেলেছেন হীরামন্ডি এই অভিনেত্রী। শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।